তো দেখো চলে এসেছি কলকাতা স্টেশন, আর এখান থেকে এখন ধরবো ট্রেন। পুরো কুয়াশা পড়ছে। এই যে ট্রেন এসেও গেছে, এবার ট্রেনে উঠে পড়বো।
দেখতে দেখতে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস করে চলেছি রামপুরহাট মা তারার দর্শনে।
চলে এলাম, স্টেশনের নাম রামপুরহাট স্টেশন। এখানে এসে নামলাম।
এবার আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশনে আমরা নেমেছি। দেখো, নেমেই কিন্তু আমরা বুঝতে পারছি এখানে কলকাতার থেকে অনেক অনেক বেশি ঠান্ডা। যাই হোক, এবার আমাদের একটা গাড়ি বা কিছু করে আমাদের তারাপীঠে পৌঁছতে হবে, তাই স্টেশনের বাইরে এবার বেরাবো। স্টেশনের বাইরে এসে অনেকক্ষণ ধরে অটো আর টেকারের জন্য অপেক্ষা করে সেভাবে কিছু না পাওয়ায় অবশেষে ঠিক করলাম রিক্সা করেই আমরা তারাপীঠে পৌঁছবো। তাই এবার রিক্সা করে আমরা চলেছি তারাপীঠের উদ্দেশ্যে।
এর আগে অনেকবারই তারাপীঠে এসেছি, আর যত সময় এগিয়েছে আমরা দেখেছি তারাপীঠ যেন আধুনিক শহর হয়ে উঠেছে ধীরে ধীরে। তবুও পথের দুপাশে যেতে যেতে সেই পুরনো গ্রামের কিছু নিদর্শন এখনও রয়েছে, সেগুলো আমরা দেখতে দেখতে রিক্সায় করে চলেছি। বেশ ভালো লাগছে, বাইরেটা বেশ ঠান্ডা, আর আমরা সবাই মিলে চলেছি রিক্সায়, বেশ সুন্দর লাগছে। সকলে মিলে বেশ চলেছি ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে রিক্সা করে যাওয়ার একটা আলাদা মজা। সময় একটু বেশি লাগছে ঠিকই, কিন্তু বেশ আশেপাশের পরিবেশগুলোও দেখতে দেখতে যাচ্ছি। যাক, বেশ কিছুটা লম্বা পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম তারাপীঠ। আর এসেই আমরা চলে এসেছি জয়গুরু হোটেলের সামনে। আমরা এই হোটেলটাতেই থাকবো, কথাবার্তা বলে এটাই ঠিক করা হলো। এখন বাজে দুটো চল্লিশ, হোটেলে রুম নেওয়া হয়ে গেছে। আর যেহেতু বেলা হয়ে গেছে তাই এখন আমরা একটু হোটেলে খেতে যাব, খাওয়া দাওয়া করবো, দুপুরের লাঞ্চ। আজকে আঠেরোই জানুয়ারি, আর আজকের ওয়েদারটা যেন অমানসিক ঠান্ডা, খুব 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 ঠান্ডা এখানে। মানে এখন এই বেলা দুটো চল্লিশ বাজে, তাও যা ঠান্ডা, মানে মনে হচ্ছে যেন সন্ধেবেলায়, চোখ বন্ধ করে থাকলে মনে হবে সন্ধে হয়ে গেছে, এতটা ঠান্ডা এখানে। তারাপীঠে চলে এসেছি, আর এখন দুপুরে খাওয়া দাওয়ার পরে হাড় কাঁপানো ঠান্ডা চারিদিকে।
না, তারাপীঠে আসিনি আমরা, দার্জিলিং এসেছি।
তারাপীঠের এই দাস সুইটস এই মিষ্টির দোকানটা বেশ ভালো, সকলেই এর নাম করে। তাই এসে প্রথমেই একটু তারাপীঠের স্পেশাল ল্যাংচা খেয়ে দেখব। চলে এসেছি মিষ্টির দোকানে। মেয়ে মিষ্টি খেতে পছন্দ করে না, তাই আমরা দুজনেই একটু মিষ্টি টেস্ট করে দেখছি।
তো দেখো এখানে আবার কেকও রেডি, মোমবাতিও রেডি, মোমবাতি আবার জ্বলেও গেছে। কারণটা কি, এখানে হচ্ছেটা কি? আসলে আমার অ্যানিভার্সারি ছিল ওই দিন, তো সেই কারণেই হচ্ছে টুকটাক ছোট করে একটু সেলিব্রেশন চলছে। আমার মেয়ের আবদারেই এই সমস্ত ও আর ওর মনি মিলে করেছে। আমার দিদি হচ্ছে কেকটা বানিয়ে নিয়ে এসছে। তো এই তো দেখো।
তাহলে
এই হয়েছে হয়েছে হয়েছে, এটা হাত দিয়ে।
রাত্রে আমরা সবাই মিলে অ্যানিভার্সারি পালন করলাম। আমাদের আঠারোই জানুয়ারি বিয়ের অ্যানিভার্সারি, সেটা এবার এখানেই পালিত হলো।
রাত এগারোটা বিয়াল্লিশে আমরা বেরিয়েছি একটু ঘুরতে, আর মুন্ডমালিনী তলার প্রায় কাছেই আছি, একদম এই সামনেই মুন্ডমালিনী তলা। রাস্তা আগে এই জায়গাটা অনেক শুনশান থাকতো, পুরো ফাঁকা, লোকজন আসতো না। এখন অনেক আলো দিয়ে সাজানো বলে তাও লোকজন আসে, তবে এখন পুরোপুরি ফাঁকা আর প্রচন্ড ঠান্ডা।
Hello friends, good morning. আজকে হচ্ছে উনিশ তারিখ সকাল, আর আজ আমরা দেব পুজো। তো সেই কারণেই একদম সকাল সকাল, এখন বাজে প্রায় আটটার মধ্যে আমরা রেডি হয়ে গেছি। যদিও আমাদের একটু ওয়েট করতে হয়েছিল বলে সাড়ে আটটা পৌনে নটার মতো বেজে গেছিলো। তো যাই হোক, ফাইনালি যাচ্ছি। আর দেখো সবাই রেডি হয়ে নিয়েছি।
এখন আমরা চলেছি তারাপীঠের মায়ের দর্শনে, পুজো দেব মন্দিরে, যেটা আমাদের ইচ্ছে, যে কারণে আমাদের আসা। মন্দিরের পথে এগিয়ে চলেছি।
তো বেশ ভালোই লাগছে। আর এই যে চলে এলাম মন্দিরের গেটে। এবার এখানে তো জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রাখবো। আর ওই যে দেখো আমাদের ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে, ওনাকে ফোন করেই আমরা এসেছি। ওনার মানে একজন পরিচয় করে দিয়েছে ওনার সাথে, তো উনি আমাদেরও পরিচিত হয়ে গেছে, যে কারণে সুবিধাও হয়েছে। ওনাকে ফোন করে চলে এলাম। এখানে উনি ডালা দিয়ে দিল হাতে। এবারে যাব আস্তে আস্তে মায়ের কাছে। চলো, যদিও সেই কাজ অবধি মানে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ভেতরে তো ফোন অ্যালাউ নেই। যতক্ষণ এই বাইরেটায় আছি ততক্ষণ অবধি দেখতে থাকো।
Joy maa Tara.
একটা মালা দিয়ে বাবাকে পরাবে।
মন্দিরে পুজো দেওয়া হলো, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে একটু টিফিন করব। এখন টিফিন করে নিলাম মন্দির থেকে বেরিয়ে। আর এবার আমরা ঘুরতে যাব সেভেন পয়েন্টে, সবাই মিলে ঘুরতে যাব। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে এর পরের ভিডিও।